প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তৃতীয় অধ্যায়ের আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন, নিচের গণসংখ্যা নিবেশন হতে গড় ও মধ্যমা বের করো। এখানে দুটি সারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি কলাম, দশ থেকে উনিশ, বিশ থেকে উনত্রিশ। অঙ্কটি রয়েছে অন্তর্ভুক্তি পদ্ধতিতে। পূর্বের ক্লাসগুলোতে আমি গড়, মধ্যমা ও প্রচুরক আলাদাভাবে শিখিয়েছি, আবার একসঙ্গেও গড়, মধ্যমা ও প্রচুরক শিখিয়েছি। গড়, মধ্যমা, প্রচুরকের অঙ্কগুলো আলাদাভাবে একটি করেও আসতে পারে, তিনটি একসঙ্গে আসতে পারে, দুটিও একসঙ্গে আসতে পারে। তবে মজার বিষয় হলো, গত ক্লাসগুলোতে যে আমি তিনটিভাবে শিখিয়েছি সেই অঙ্কগুলো যদি তোমরা বাসায় চর্চা করে থাকো, আজকের অঙ্কটি তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। তারপর আমি সমাধান করে দিচ্ছি। তবে মনে রাখবে, গত ক্লাসগুলোতে যেগুলো শিখিয়েছি ওইগুলো যদি ভালো শেখো, এই অঙ্কগুলো খুবই সহজ মনে হবে। যাই হোক, যখন অঙ্কটি অন্তর্ভুক্তি পদ্ধতিতে থাকবে এবং মধ্যমা বা প্রচুরকের যে কোনো একটির মান বের করতে বলা হবে, তখন অবশ্যই অঙ্কটিতে প্রকৃত শ্রেণী বের করে ওই প্রকৃত শ্রেণী ধরে অঙ্ক সমাধান করতে হবে। যেহেতু প্রশ্নে মধ্যমার কথা আছে, সঙ্গে অঙ্কটি অন্তর্ভুক্তি পদ্ধতি, সেহেতু প্রকৃত শ্রেণী বের করে অঙ্ক সমাধান করতে হবে। তবে মনে রাখবে, শুধু গড় যদি বের করতে বলা হয় এবং অঙ্কটি যদি অন্তর্ভুক্তি পদ্ধতিতে থাকে, তবে সেক্ষেত্রে প্রকৃত শ্রেণী বের করার কোনো প্রয়োজন নেই। যদিও কোনো কোনো লেখক অন্তর্ভুক্তি পদ্ধতি বের করেছে, তবে গড়ের ক্ষেত্রে অন্তর্ভুক্তি পদ্ধতি প্রযোজ্য নয়। ওকে, আমরা সমাধান দিয়ে শুরুতে গড় ও মধ্যমার সূত্র লিখলেও হবে, না লিখলেও হবে, আমি সূত্র লিখে দেব না। আর আমরা জানি গড়ের অঙ্ক দুটি ভাবে সমাধান করা যায়, একটি সরাসরি পদ্ধতি আর একটি সংক্ষিপ্ত পদ্ধতি। আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করে দেব। ওকে, আমি মুছে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি। ওকে, প্রশ্নে যতগুলো কলাম ছিল আমাদের বিনিময়ে ততগুলো সারি দিতে হবে, ততগুলো সারি, অর্থাৎ আমরা সাতটি সারি দেব। ওকে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। যেহেতু গড় ও মধ্যমা রয়েছে, সেহেতু আমরা গড়ের জন্য আগে কলাম দেব। কার জন্য? গড়ের জন্য। প্রথমে শ্রেণী, ওকে, প্রথমে শ্রেণী, আর যেহেতু অঙ্কটি অন্তর্ভুক্তি পদ্ধতি তাই প্রয়োজন হবে প্রকৃত শ্রেণী, প্রকৃত শ্রেণী। ওকে, তারপর গণসংখ্যা, গড়ের জন্য প্রয়োজন মধ্যমান যাকে এক্স বলা হয়, প্রয়োজন হলো ডি, ডি সমান এক্স মাইনাস এ ভাগ সি। ওকে, প্রয়োজন এফ ডি, কি ডি? F D. ওকে, আর শেষে মধ্যমার জন্য প্রয়োজন হবে শ্রেণী, প্রকৃত শ্রেণী, গণসংখ্যা, আর একটি হলো সিএফ। কি এফ? সিএফ। ওকে, আমি আলাদাভাবে মধ্যমা গড়ও শিখিয়েছি, এখন সেটির ব্যাখ্যা আর দেব না। ওকে, এখন আমরা যার যার মান তারে তারে বসিয়ে দেব। এখানে ছিল দশ থেকে উনিশ, বিশ থেকে উনতিরিশ, ষাট থেকে উনসত্তর। আর প্রকৃত শ্রেণী তো শিখিয়েছি পূর্বেই আমি, নয় পয়েন্ট পাঁচ, উনিশ পয়েন্ট পাঁচ, উনিশ পয়েন্ট পাঁচ, উনত্রিশ পয়েন্ট পাঁচ, উনত্রিশ পয়েন্ট পাঁচ, উনচল্লিশ পয়েন্ট পাঁচ, উনচল্লিশ পয়েন্ট পাঁচ, উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, উনষাট পয়েন্ট পাঁচ। ওকে, উনষাট পয়েন্ট পাঁচ, উনসত্তর পয়েন্ট পাঁচ। গণসংখ্যা ছিল নয়, পনেরো, চব্বিশ, আটত্রিশ, সতেরো, আট। একে বড় হাতের এন দিয়ে যোগ করলে হবে আমাদের একশত এগারো। আর মধ্যমান দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ দশ, আর তাহলে উনত্রিশকে দুই দ্বারা ভাগ করলে চোদ্দ পয়েন্ট পাঁচ হবে, চোদ্দ পয়েন্ট পাঁচ। আর ব্যবধান দশ, তাই দশ যোগ করো। ওকে, চব্বিশ পয়েন্ট পাঁচ, তারপরে চৌত্রিশ পয়েন্ট পাঁচ, চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ, চুয়ান্ন পয়েন্ট পাঁচ, চৌষট্টি পয়েন্ট পাঁচ। আর আমরা এ যে কোনো একটি ধরবো, মাঝ থেকে এ ধরবো, যেটা এ ধরবো সেটা এই কোটে জিরো হবে, পূর্বে শিখিয়েছি। উপর দিকে মাইনাস ওয়ান মাইনাস টু, নিচ দিকে plus one plus two plus three. এখন এফ আর ডি গুণ করবো, নয় দুগুণ মাইনাস আঠারো, মাইনাস পনেরো, শূন্য, আটত্রিশ, সতেরো দুগুণ চৌত্রিশ, তিন আটটা চব্বিশ। এটা আমরা সামেশন করব, সামেশন এফডি। ওকে, আর এখানে যোগ করব নয়, ক্রমান্বয়ে যোগ করব নয় যোগ পনেরো চব্বিশ যোগ চব্বিশ আমাদের হবে আটচল্লিশ যোগ আটত্রিশ ছিয়াশি যোগ সতেরো একশো তিন যোগ আট একশত এগারো। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি, আর প্রবলেম তো হয় হওয়ারই কথা না, কেননা পূর্বে অলরেডি এই নিয়মগুলো আমি শিখিয়ে ফেলছি। ওকে, এখন হলো গড় নির্ণয়। দেখো গড় নির্ণয় সূত্র বসিয়ে দেব এক্স বার সমান A plus summation F D ভাগ এন গুণন সি। আমরা এ ধরছি চৌত্রিশ পয়েন্ট পাঁচ, চৌত্রিশ পয়েন্ট পাঁচ। সামেশন এফডি আমাদের লাগবে, সামেশন এফডি ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো, মাইনাস আঠারো মাইনাস পনেরো প্লাস আটত্রিশ প্লাস চৌত্রিশ প্লাস চব্বিশ, আমাদের হবে তেষট্টি, তেষট্টি। ওকে, এখানে একশো এগারো আর ব্যবধান আমাদের দশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার অঙ্কের ধারা ঠিক আছে, কোনো কোনো সময় যেহেতু একা ক্যালকুলেশন করি আমার ক্যালকুলেশন ভুল হতে পারে, যদি ভুল হয় নিজেরা সংশোধন করে নেবে। তাহলে তেষট্টি গুণন দশ, ছয়শো তিরিশ ভাগ একশো এগারো গুণন সরি যোগ চৌত্রিশ পয়েন্ট পাঁচ, আমাদের হবে চল্লিশ পয়েন্ট আঠারো, চল্লিশ পয়েন্ট আঠারো। এতে অ্যান্সার। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। এখন আমরা মধ্যমা নির্ণয় করব। ওকে, মধ্যমা নির্ণয় লিখব, মধ্যমা নির্ণয়, মধ্যমা নির্ণয়। ওকে, লিখে আমরা জানি মধ্যমার জন্য মধ্যমা শ্রেণী প্রয়োজন হয়, পূর্বে শিখিয়েছি। এখানে এন ভাগ টু সমান একশো এগারো ভাগ দুই সমান একশো এগারো ভাগ দুই পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, যা সিএফ সারণী যা সিএফ সারণী ছিয়াশি এর মধ্যে অবস্থিত অবস্থিত যার প্রকৃত শ্রেণী যার প্রকৃত শ্রেণী কত আসে? উনচল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, উনচল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ। অতএব উনচল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ হলো প্রকৃত মধ্যমা শ্রেণী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু মধ্যমা শ্রেণী বের করে আমি পূর্বেই শিখিয়েছি, তাই আমি ডিটেলস আলোচনা করিনি। আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছো। এখন আমরা মধ্যমার সূত্র লিখে মান বসিয়ে দেব। আমাদের নিম্নসীমা কত? উনচল্লিশ পয়েন্ট পাঁচ। ওকে, আমি মুছে দিলাম যেহেতু আমার জায়গা খুবই কম। ওকে, মধ্যমাকে এমই দ্বারা প্রকাশ করে, যা পূর্বে আমি শিখিয়েছি। এমই সমান এল ওয়ান প্লাস এন ভাগ two minus C F F M গুণন সি, এফ এম গুণন সি। ওকে, তোমরা here here এই পাশে দিয়ে নিবা, আমার এই পাশে জায়গা কম তাই আমি হেয়ার দিলাম না। এল ওয়ান আমাদের উনচল্লিশ পয়েন্ট পাঁচ, উনচল্লিশ পয়েন্ট পাঁচ, এন ভাগ টু বের করছিলাম পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, আর সি বলে যে ছিয়াশির উপরেরটা মানে আটচল্লিশ সিএফ। ওকে, এফ এম হলো এই বরাবর যে গণসংখ্যা আছে, গণসংখ্যা আছে কত? আটত্রিশ। ওকে, আর ব্যবধান আমাদের দশ। তোমরা অবশ্যই ওই পাশে হেয়ার দিয়ে নিবা, যার যার যেমন এল এল ওয়ান উনচল্লিশ পয়েন্ট পাঁচ, এন ভাগ টু পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, আর হলো সিএফ হলো ছিয়াশির পূর্বেরটা আটচল্লিশ, আর গণসংখ্যা হলো এই বরাবর, সরি এফ এম হলো এই বরাবর যে গণসংখ্যা রয়েছে আটত্রিশ। অবশ্যই তোমরা হেয়ারটা দিয়ে নিবা। এখন আমি ক্যালকুলেশন করব পঞ্চান্ন পয়েন্ট পাঁচ মাইনাস আটচল্লিশ, সাত পয়েন্ট পাঁচ গুণন দশ, সাতশো পঞ্চাশ ভাগ আটত্রিশ যোগ উনচল্লিশ পয়েন্ট পাঁচ, আমাদের আসবে উনষাট পয়েন্ট দুই চার, উনষাট পয়েন্ট উনষাট পয়েন্ট দুই চার অ্যান্সার। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি, যদিও বা নিজেরাই পারবা, তারপরে আমি সমাধান করে দিল দিলাম। অবশ্যই তোমাদের অঙ্কের নিয়ম আসবে, আর নিয়ম জানা থাকলে এই নিয়মের হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষার পূর্বে আমাকে কল করে আমার কাছ থেকে সাজেশনটা নিবে, তাহলে অনেক ভালো ফলাফল করতে পারবে। আর তোমাদের সুবিধার্থে বলতে চাই, আমি সাজেশন কিন্তু এই অঙ্কের মধ্যে থেকেই করব, অর্থাৎ আমি প্রতিটি অধ্যায়ের প্রতিটি অঙ্কের নিয়ম শিখিয়েছি, তাই সাজেশন আমি এখান থেকে ধরবো। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় নিয়ম কমন পড়বে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।